আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রমের এই কুম্ভ মেলা উদ্বোধনে কদমবাড়িতে লাখো লাখো মানুষের ভিড় এবং উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন শেখ একরাম হোসেন, রাজৈর উপজেলা প্রেস ক্লাবের সাবেক
সন্তান বাবু মিল্টন বৈদ্য, আরো উপস্থিত আছেন শ্রী শ্রী গণেশ পাগল ভক্ত সেবাশ্রমের সভাপতি মিরন বাবু উপস্থিত আছেন, রাজৈর উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ খান উপস্থিত আছেন, আমাদের শ্রমিক দলের সাবেক সভাপতি হারুনা রশিদ।
আহ্বায়ক, প্রতিষ্ঠাতা ও সভাপতি। দেখুন সেই দৃশ্য।
বন্ধুরা, একটা কথাই আপনাদের মাঝে বলতে চাই, এই মাদারীপুর মাটি, এই মিল্টন বৈদ্যর ঘাঁটি আপনারা সবাই জানেন, আমরা জানি এই শ্রী শ্রী গণেশ পাগল এই সেবাশ্রম থেকেই মিল্টন বৈদ্যর দমনি উঠেছিল বিগত নির্বাচনে। আপনারা সবাই জানেন সে উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছে, আপনাদের ভোটে সে চেয়ারম্যান হয়েছিল। দুঃখের বিষয়, এই কুলাঙ্গার সরকার বসা ছিল মসনদে, তাই মিল্টন বাবু তিনি উপজেলা চেয়ারম্যানের চেয়ারে বসতে পারে নাই। বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান 2018 সালে তাকে নমিনেশন দিয়েছিল। আপনারা সবাই জানেন বাবু মিল্টন বৈদ্যর বাড়িতে কি ধরনের হামলা হয়েছিল। আপনারা জানেন তার ঘরের বেড়া ছিল না, তার মার ভাত পাক করা ছিল, সেই ভাতের পাতিলও ছিল না, একটা মানুষের মুখে খাবার দেওয়ার মতো কিছু ছিল না। তার যে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, ওই আওয়ামী লীগের সরকার, ওই দুঃশাসনে যারা ছিল তারাই এই ঘটনাটি ঘটিয়েছিল। বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, এই শ্রী শ্রী গণেশ পাগলের সেবাশ্রম থেকে একটা কথাই আপনাদের বলতে চাই, আগামীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আমাদের জনাব মিল্টন বৈদ্যকে নমিনেশন দেবেন। আপনারা হিন্দু সম্প্রদায় যারা আছেন আপনারা তাকে ভোট দিবেন। আর একটা কথা বলবো, আপনাদেরই সন্তান মিল্টন বৈদ্য, আপনাদেরই হিন্দু সম্প্রদায়ের লোক, আপনারা ভোট দিয়ে তাকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা মুসলমান যারা আছি আমরা তাকে ভোট দিয়ে বিজয় ঘোষণা করব। আমরা বাংলাদেশ পার্লামেন্টে তাকে আমরা দেখতে চাই। বন্ধুরা আমার, এই কদমবাড়ির মাটি থেকেই তার আগামীতে ধ্বনি উঠবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।